শুভ দুপুর সবাইকে। এখন দুপুরবেলা বাজে হচ্ছে একটার মতো। স্নান দান শেষ করছি। আজকে কি কি রান্না হয়েছে চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে অনেক মজার মজার রান্না হয়েছে। আর বাড়িতে বাড়িতে বলতেছি, বাসায় হচ্ছে মা আছে তো আগে থেকে জানেন, আর বাবা আসছে, তার জন্য আজকে একটু ভালো মন্দ রান্না হয়েছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না হয়েছে। আজকে অনেক মজার মজার রান্না বান্না সব। এখানে আছে আলু বাটা, চিংড়ি মাছের ভর্তা, আর হচ্ছে কাঁচামরিচ বাটা। এই দুইটা ভর্তা যা মজা হয় খাইতে, মার হাতের খুবই টেস্ট এইটা। আর হয়েছে এখানে ওফ লাল লাল মাংসের ঝোল, তাও আবার খাসির মাংস, ভাবা যায়? আমার তো জিভে জল চলে আসতেছে। খাসির মাংস, তার মধ্যে আবার ভর্তা। তারপরে আছে হচ্ছে বেগুন ভাজা। এই যে দেখেন সুন্দর করে বেগুন ভাজা রাখছে মা। সারা মনে শীত করতেছে, ও সরি শীত করতেছে না, গরম লাগতেছে। দেখেন এই যে অনেকক্ষণ ধরে ফ্যান দিয়ে সে চানাচুর আছিল এক প্যাকেট, বাবা নিয়ে আসছিল আসার সময়। চানাচুর সব খেয়ে শেষ করলি তো বাবা তো আমার জন্য আনছে, কারণ আমি চানাচুর পছন্দ করি, তার জন্য বাবা আসার সময় সবসময় এক প্যাকেট করে চানাচুর নিয়ে আসে আমার জন্য। আমার জন্য একটু রাখ, সব তো খেয়ে শেষ করতেছস, আমার একটু দিবি না? হুম, আমার একটু দিবি না বল? এত চানাচুর যে খাইতেছস, তোর দিয়ে আজকে মাংস রান্না করছে, পোলাও রান্না করছে, এগুলো খাবি না? হুম, এত চানাচুর খেলে কি পেটে জায়গা থাকবো? আমার একটু দে চানাচুর, দে প্যাকেট দিয়ে দে মরে, প্যাকেট দে, হাতে দে আমার, আমি একটু খাবো দে, আমার জন্য তো আনছে। তুই আর তোর বাড়িতে সব খেয়ে শেষ করছ, এইটুকু আমি খাবো। না বললে তো আর হবে না, তুই না বললে হবে? মা কি করে, তুমি কি করো?
স্নান করেছি,
তো মা রান্না বান্না শেষ করে স্নান দান শেষ করছে। এই যে এই দেখো এই যে কি অবস্থা করছে, এক প্যাকেট চানাচুর সারা এখান খেয়ে শেষ করছে।
মাথা শুনে শেষ করে লাইছি।
আমি তো টেস্ট করা পারলাম না, শেষ।
সকালবেলায় নিয়ে বইছে, সকালে খাওয়ার পরে না তাও খেয়েছি,
দুপুরবেলা খাইতে বসছি। আজকে দুপুরের মহা আয়োজন। কেন বাবার উপলক্ষে, বাবার দেখা যায় না,
দেখা যায় না।
দেখা বাবার একটু দেখাও। এই যে বাবাও খাইতে বসছে, আমরা সবাই খাইতে বসবো এখন দুপুরের খাওয়া। তো আজকে দুপুরের মেনুতে কি কি আছে একটু আপনাকে বলি। সেটা হচ্ছে বাটা, দুই রকমের ভর্তা, মরিচ বাটা, চিংড়ি মাছ ভর্তা আর হলো আলু ভর্তা, আলু বাটা, আলু ভর্তা না। এটা হচ্ছে সালাদ, শীতকালের সালাদ। একটু কাছে আনো ক্যামেরা।
অনেক আইছে।
হ্যাঁ, এটা হচ্ছে সালাদ, টমেটো, গাজর, শসা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে এটা হচ্ছে খাসির মাংস, লাল লাল, এইমাত্র গরম করে আসলাম। আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, এই আবহাওয়ার সাথে আজকের খাবারটা একদম জোস হয়েছে। এইটা হয়েছে বেগুন ভাজা, এটা হচ্ছে ফুলকপির পাকোড়া, আর এই যে ভর্তা, আর ওইটা বাবার খাবার। তো খাওয়া দাওয়া শুরু করে দেই। আগে হয়েছে আলু ভর্তা, আলু বাটাটা নিয়ে নেই। আলু বাটা হয়তো আপনারা অনেকেই খান না, এটা হচ্ছে আমাদের গ্রামের খুবই, আমাদের গ্রামের বললে ভুল হবে, আমার মার হাতের খুবই বিখ্যাত একটা খাবার, খুবই মজা হয়। এটা হচ্ছে যে মরিচ ভর্তা আর আলু মিশিয়ে খাইতে হয়। পোলাওয়ের সাথে কিন্তু ভর্তা ভাত খারাপ লাগে না, ভালোই লাগে। তো একটু খাইয়ে দেখি কেমন লাগে। জিভে তো জল এসে উঠছে, আপনাকে রিভিউ দিই।
তোমার তোমার ভর্তা বাড়ি থেকে আমার
হুম, সেই আসলে সেই, খাইয়ে দেখবেন।
সেই স্বাদ হয়েছে।
হয়তো আপনারা অনেকে এখনো খান নাই। পোলাও ভাতের সাথে আলু বাটা কাঁচামরিচ ভর্তা করে দেখবেন। আলু বাটার সময় তেমন কিছু না, আলু শুধু সিদ্ধ করে লবণ দিয়ে পাটায় বাটবেন। আগে কাঁচামরিচ বাটবেন রসুন দিয়ে, তারপর সেই পাটার মধ্যে আলু বাটবেন লবণ দিয়ে, আলু সিদ্ধ করে পোলাও ভাতের সাথে খেয়ে দেখবেন সত্যি অনেক ভালো খাইতে, অন্যরকম টেস্ট, আসলে মজা।
সালাদ নেবে।
হুম, সবই নেব। এবার নাম চিংড়ি ভর্তা। আজকে ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবো। চিংড়িটা একটু খেয়ে দেখি কেমন। চিংড়িটা একটু লবণ কম হয়েছে, এমনিতে ভালো হয়েছে, খালি একটু আলু বাটা খাওয়ার পরে অন্য কোনো ভর্তা মজা লাগে না, বুঝছেন? আলু বাটা বেশি টেস্ট। একটু মরিচ বাটা নিয়ে নিই। এরকম খাবার যদি দুপুরে থাকে আর কি লাগে, সত্যি খুব মজার খাবার।
মা,
কি খাবা? একটু ভর্তা দিয়ে খেয়ে দেখো তো কেমন লাগে।
এটা কি এটা কি সালাদ?
হুম, খাবা।
তাহলে আমি একদিন ভিডিওতে দেখছিলাম কি এরকম অনেক রকমের একটা সালাদ বানাইছে। যে বাসায় ফল আছে ওরা অনেক বড় লোক, অনেক অনেক যা ফল আছে তাই দিয়ে ওরা খাইছে।
তাই দিয়ে সালাদ বানাইছে।
হ্যাঁ, যা ফল আছে পৃথিবীতে।
শীতকালে সালাদ হচ্ছে কোনো কথা হবে না,
হ্যাঁ।
সবই মজার খাবার। পুরো ইটিং শো তার আমি দেখাবো না, কারণ আমি ইটিং শো করি না। যাই হোক, আমি শুধু আপনাদের দেখালাম আজকে কি খাবার আছে, খাবারগুলো খাইতে কেমন। যে দুইটা খাইলাম খুবই মজা, এটার তো কোনো কথাই হবে না। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করে নেই। রাতের ভিডিও একটা অন্যরকম সুন্দর আছে, বুঝলো? রাতের ভিডিও অন্ধকার থাকলে ওটা একটা অন্যরকমই থাকে, জানো।
আমরা এখন একটু বাইরে আসছি, ছোট্টখাট্ট একটা জিনিস কেনার আছে। তো জিনিসটা অবশ্য আমার বেশি প্রয়োজন না, জিনিসটা মার জন্য আসছি আর কি। তো এখন তো বাজে রাত আহ আটটার মতো আসলাম। পোলাপানরে সব খাওয়াইতেছে মা। ভাবলাম এই সুযোগে আমি একটু বাইরে দিকে ঘুরে যাই। বাসায় থাকতে থাকতে ভালো লাগে না, কাজকর্ম তো বেশি করা হয় না, এর জন্য আরো বোরিং ফিল করি। তার জন্য সারা বলে তাহলে চলো তুমি একটু ঘুরে শুনি। আমি না আসলেও চলতো, আমি আসছি ঘোরার জন্য মূলত। সারা দিনই সবজি পাওয়া যায়, দেখেন দারুণ দারুণ সবজি, দেখলে কিনতে ইচ্ছা করে, এত ফ্রেশ সবজি। আমি কিন্তু মাস্ক পরে আছি, আবার অনেকে আপনারা বলবেন যে আমি বাইরে আসি মাস্ক পরি না নাকি, এর জন্য ভাবলাম আমারও দেখে দিই, আবার বলবো যে মাস্ক পরে না। এই যে এই যে নিয়ে মাস্ক পরে নাই, দেখছেন আমি মাস্ক পরছি, আমি অপরাধী, আমি মাস্ক পরলে আর কারো পরা দরকার নেই।
তুমি তো আসল কালকে তুমি মাস্ক
তো আমরা এখন রিক্সায় উঠে পড়ছি, আমরা যাবো হচ্ছে শেওড়াপাড়া। ওটার নাম শেওড়াপাড়া কে নিয়ে দিছে গো?
আগে মানে শেওড়া গাছ আসাল বেশি
মানে শুদ্ধ ভাষায় বলে শেওড়া, কিন্তু আমার গ্রামের ভাষায় বলে হেওড়া, তাই না? যেমন হেওড়া গাছ থাকে ওই জায়গা, শেওড়া গাছ তাহলে মনে হয় বেশি নাকি
তোমার এই আমাদের জায়গা থেকে জায়গা নাম হলো তালতলা, কারণ এই তাল গাছ আসলে বেশি, তার জন্য তালতলা।
তাল গাছ আছে। আমার কাছে রাতের বেলা ঘুরতে ভালোই লাগে, তবে শীতকালে ভালো লাগে না, এখন ঠান্ডা বাতাস, এখন থাকা যায় না। কিন্তু গরমের দিনে রাতের বেলা রিক্সা নিয়ে ঘুরতে বেশ ভালো লাগে আর কি।
চললাম আমরা একটু ঘোরা হলে
শীতের দিনে, গরমের দিনে বাতাস কম থাকে।
এটা ঠান্ডা গরম শীতের দিনে তো ধুলাবালি বেশি, বৃষ্টি হয় না যে।
এই সাইড দিয়ে যে দেখেন, এই যে ফলের দোকান আর সবজির দোকান, আর এই পাশে কিছু, এই জায়গাটা আমাদের মোটামুটি মানে পরিচিত আর কি।
এই থেকে তো ইনসুলিন নিয়ে নিয়ে যাচ্ছি, দাম নেয় সাড়ে নয়শো, আমাদের ওদিকে নেয় নয়শো।
এত দূরে হ, আচ্ছা
অত বেশি বেশি নেয় কিনা থেকে আমরা নেই।
ভালোই। বাসায় থেকে আসলে বোঝা যায় না, কিন্তু বাইরে বেরোলে বোঝা যায় আসলে ভালোই ঠান্ডা পড়ছে, শীত পড়ে গেছে, ভালো শীত পড়ছে। গ্রাম দিয়ে তো আরো শীত পড়ছে, বাসার ভিতরে বোঝা যায় না। আয়সা পড়ছি, এখানে প্রচুর গাড়ির শব্দ দেখছেন। তো কি কেনাকাটা করবো সেটা আমি বাসায় যেয়ে দেখাবো আপনাদের, শুধু কিনতে আইসি এটা দেখাইতেছি। কারণ ওইখানে ভিডিও করতে পারবো কিনা সন্দেহ। এই জায়গাটা মানে ফার্নিচারের দোকান, তো এখানে ভিডিও করতে দেয় না। ফার্নিচার কিনতে আসি না, ফার্নিচারের দোকান থাকলে কেমন গো।
ওই যে
ও ফার্নিচার কিনা সব শেষ, এখন রোড ক্রস করতে হবে। দেখছেন অবস্থা গাড়ির।
যে দামে কিনছি তার চেয়ে দাম কম কয়, তাহলে কি করবো বল? তা আমাদেরও তো করার একটা ইয়া থাকে।
আপনি তিনশো টাকা বলছেন, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন বা কি এরকম কিছুই নেই।
না, আমি আন্দাজের উপরে কইছি, আমারও আইডিয়া নেই। আমার তো বেশি মনে হয়
এটা রেক এই ধরনের রেক্সিনের মধ্যে একদম ভালোটা।
কোনায় কোনায় এবারে ফাইটে ফাইটে যায় আস্তে আস্তে, ফাটবে না।
এটা ফাটবে না। এটা যতক্ষণ আপনারা কোনো ফুটা না করবেন ততক্ষণ এটা ফাটবে না,
এটার মধ্যে কি গরম খাবার নামানো যাবে?
সমস্যা নেই। তবে
কারণ টেবিল তো, খাবার টেবিল তো জানেনি যে একটু গরম খাবার টাবার নামানো হবে।
হ্যাঁ, তবে একেবারে মাত্র হ্যাঁ এক্সট্রিম
এক্সট্রিম গরম হবে না।
হ্যাঁ না, এটার উপর তো অনেক কিছু ব্যবহার করা হবে, ঠিক আছে।
গরমটা না লাগানো ভালো। আপনি নামাইতে পারবেন, সমস্যা হবে না, তবে ওই গরমটা না নামাইলে ভালো হয়,
কারণ ডাইরেক্ট কড়াই যদি আমি ইয়ার থেকে নামাই, এটা লেগে যাবে, প্লাস্টিক তো লেগে যেতে পারে।
লেগে যেতে পারে।
ভাই কম কত দেওয়া যায় কম?
কালারফুল সেই দেওয়া যায়, এই ক্যাটক্যাটা বেশি, ও ওটাই সুন্দর স্ট্যান্ডার্ড। কি করবা?
এই তো পাঁচশো টাকা কইলো, আমি তো তিনশো টাকা করলাম, দুশো টাকা ডিফারেন্স। তাহলে মাঝখানে দিই
আর একশো কমে দেন,
চারশো টাকা রাখেন, হ্যাঁ দিয়ে দেন একদম। হ্যাঁ আবার একদম করে দেন। তাহলে আমরা আবার একটু ঘুরে টুরে দেখি।
পঞ্চাশ টাকা কমাইছে গো।
কালার কত বেশি ভালো লাগে, কালারটা অত বেশি ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট বেশি ভালো না, মোটামুটি। দাম শুনে তো আমি টাসকি খেয়ে গেছি। আমি আসলে আমার টেবিলের নিগাটা নি মনে দিন ধরে একটা বিছানা তো দামে তো এই আমি যে বলছি থ্রি প্রিন্ট করে না কইছিলাম ওগুলো, তুমি না জানি দাম অনেক কম কইছিলে, দাম বেশি কইছিল। হ্যাঁ বারোশো কইছিলে, আমার মনে পড়ছে না আর কম কইছিলে তুমি দাম।
না না বারোশো কইছে আমার বলে দিছিল। না না আমার বলে দিছিল যে আপনি আগে নেন পরে নেন, বারোশোই বলুন।
তাহলে অনলাইন থেকে বারোশো দিয়ে বারোশো করে এগারোশো করে সেল করে।
অনলাইনে গাড়ি পার্থক্য আছে, দেখে মেখে নিয়ে বাবা, অনলাইনে দেখে নিয়ে যাবে।
অনলাইনে আবার ভেজালের সমস্যা হয়েছে যে হ্যাঁ দেখে নেওয়া যায় না, অনেক সময় দেওয়া যায়। কি করে দেয়, এখন খুঁজে বেড়াইতে হবে দোকান। এই জায়গায় শপিং এর দোকান আছে, এটা খাবারের দোকান, ও সব বেকিং আইটেম।
কোন কালার নেবেন?
এই গোল্ডেনই কেবল উঠে যাইব, গরম জিনিস না নামাইতে হয় না অনেক সময়।
না, গোল্ডেন উঠবে কে?
না এক এর আগে একবার একটা নেওয়া হয়েছিল, ওটা নিয়ে
গরম জিনিস ডাইরেক্ট না নামাই আর পর পলি দিবেন, না নাহলে এই যে এগুলা ব্যবহার করবেন। কারণ শুধু চুলার থেকে নামাই কিছু দেন, এটা যে কোনো জিনিসই হোক গলবই আর কি।
বলবো এটা প্লাস্টিক বলবো, এটা তো অন্য কিছু দিয়ে বানাবো, প্লাস্টিক দিয়ে বানাবো।
আর এগুলো তো এই ধরনেরই হয়। এটা হলো কাপড় জাতীয়, তো অনেক সুন্দর পার করা।
এটা নিয়ে এটাও কি রাখছি নি?
হ্যাঁ, এটাও
বাবা এটা তো সেই গরম।
ওইগুলো তো একই জিনিস,
ওগুলো হচ্ছে, এগুলোও ব্যবহার করে মানুষ। এগুলো হলো, এইগুলো হচ্ছে অরিজিনাল টেবিলের আর কি।
ও
টেবিলের জন্য
হ্যাঁ, আর ওগুলা অনেকেই ব্যবহার করে আপনার টেকসই বেশি হয় এগুলা, ওগুলা টেকসই বেশি হয়, আর এগুলা
বিছানায় বসে তো ওগুলো টিকসই বেশি।
ও
সৌন্দর্য বেশি।
এটা এটা কি আবার
পট পড়ছে না।
পট করে গেছে।
না।
এটা কি খেলা? এটা কি আগে খেলা?
এটা খেলার জিনিস না, এটা বাবা পিঠা বানায় এটার মধ্যে,
এত ছোট্ট
ছোট তাই বাবা পিঠা বানানোর জন্য এগুলো কি বলে এগুলো নিয়ে আসলাম। আর ওই চিতই পিঠা বানানোর যে কড়াই আনছিল কাঁদে না, সেই কড়াইয়ের ঢাকনা আনলাম, নাহলে তো পিঠা বানানো যাবে না।
ব্যাগ।
আর এখানে স্টিকার আছে ওয়াল হ্যাঙ্গিং এর জন্য। একটা ব্যাংক আনা হয়েছে, ঈশান বাবু কান্না করতেছে, ওর জন্য কিছু আনি নাই, রাত হয়ে গেছে, এখন সব দোকানপাট বন্ধ। আর মার জন্য এটা আনা হয়েছে টেবিলের জন্য।